আজ আমার মা হসপিটাল, আজ আমার দলের যে নেত্রী, আমার দলের যে প্রধান, আজ উনি অসুস্থ হসপিটালে। আমি এভার কেয়ারে ছিলাম, আমি অনুভব করছিলাম এখানে আমার মা আছে। আল্লাহ পাক আমার মাকে সুস্থ করে দেন, আমার মাকে সুস্থ করে দেন। আপনারা দেশবাসী সবাই আপনাদের সবার জায়গা থেকে আপনারা দোয়া করেন আমার মাকে যেন আল্লাহ পাক ফিরিয়ে দেন এবং সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। ইনশাল্লাহ আমার মায়ের কিছু হবে না, আমার দৃঢ় বিশ্বাস আমার মা ভালো হয়ে যাবে। কারণ আমার মা দেশের মানুষকে ভালোবাসে, উনি মানুষের জন্য চিন্তা করেন। আমাদের নেত্রী এমন একটা নেত্রী যিনি আপোষহীন হিসাবে, আপোষহীন নেত্রী, যিনি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেননি। উনি যদি করতেন তাহলে উনি অনেক ভালো থাকতেন, অনেক ভালো জায়গায় থাকতেন, কিন্তু আমাদের নেত্রী আপোষ করেন নাই। আজ দেখেন সারা বিশ্বের মানুষ, শুধু বাংলাদেশের মানুষ না, আজ সারা বিশ্ব কাঁদতেছে, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ম্যাডামের জন্য দোয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।